قال رسول الله صلى الله عليه وسلم: إن الصدق بر وإن البر يهدي إلى الجنة وإن الكذب فجور وإن الفجور يهدي إلى النار। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাস সিদকা বিররুন, নিশ্চয় সত্য হচ্ছে নেক, সত্য বলা হচ্ছে নেক কাজ। ওয়া ইন্নাল বিররা ইয়াহদি ইলাল জান্নাহ, আর নেক কাজ জান্নাতের দিকে পথ দেখায়। ওয়া ইন্নাল কিযবা ফুজুরুন, আর মিথ্যা হচ্ছে গুনার কাজ। ওয়া ইন্নাল ফুজুরা ইয়াহদি ইলান নার, আর গুনার কাজ জাহান্নামের দিকে পথ দেখায়। قال الله تعالى, আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ঈমানদারেরা, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, ওয়া কুলু কাওলান সাদীদা, আর সঠিক সত্য কথা বলো। ইউসলিহ লাকুম আমালাকুম, তিনি তোমাদের আমলগুলো সংশোধন করে দিবেন। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, তোমাদের গুনাহগুলো মাফ করে দিবেন। ওয়া মান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা, আর যে ব্যক্তি আল্লাহ এবং আল্লাহ রাসূলের আনুগত্য করবে অবশ্যই সে মহা সফল কাম হবে। ফাকাদ ফাযা ফাওজান আযীমা, সে মহা সাফল্য অর্জন করবে। আল্লাহ তাআলা আমাদেরকে সত্য বলার তৌফিক দান করুক। কোরআনে কারীমে আল্লাহ নিজেকে সত্যবাদী হিসেবে ঘোষণা করেছেন। এমনকি আল্লাহ তাআলা বলেন, ওয়ামান আসদাকু মিনাল্লাহি হাদিসা, আল্লাহ তাআলা বলেন আল্লাহর চেয়ে অধিক সত্যবাদী আর কে হতে পারে। অর্থাৎ সত্যবাদীদের মধ্যে সবচেয়ে বড় সত্যবাদী হচ্ছেন আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা যা বলেন সত্য বলেন, আল্লাহ তাআলা যা বলেন তা হবেই, আল্লাহ তাআলা যা বলেছেন তা হয়েছে, তা হবে, তা হচ্ছে। ওয়ামান আসদাকু মিনাল্লাহি হাদিসা। আল্লাহু আকবার। এরপরে আল্লাহ তাআলা বলেন, ওয়াসাদাকাল মুরসালুন। এরপরে আল্লাহ তাআলা রাসূলগণের ব্যাপারে বলেন, ওয়াসাদাকাল মুরসালুন, যারা রাসূল যাদেরকে আল্লাহ প্রেরণ করেছেন তারা সত্য বলেছেন। ওয়াল্লাযী জাআ বিস-সিদকি ওয়া সাদ্দাকা বিহি উলাইকা হুমুল মুত্তাকুন। এরপরে আল্লাহ তাআলা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে বলেন, ওয়াল্লাযী জাআ আর তিনি যিনি মুহাম্মদ, তিনি সত্য সহ এসেছেন। ওয়াসাদ্দাকা বিহি, আর তিনি তাকে সত্যায়ন করেছেন হযরত আবু বকর। সাদ্দাকা বিহি, আর তিনি অর্থাৎ হযরত আবু বকর, হযরত আবু বকর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সত্যায়ন করেছেন। উলাইকা হুমুল মুত্তাকুন, এরা হচ্ছে মুত্তাকি। আল্লাহ তাআলা এদেরকে মুত্তাকি ঘোষণা করেছেন।